খাও।
প্রথমে চিনি আর মা।
Hello friends, good evening, welcome back to my channel Rumpa Rai short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার মেয়ের পাঁচ বছরের জন্মদিনের পার্ট টু ভিডিও। আর আজকের ভিডিওটি আমি কিন্তু করছি কোনো এডিট ছাড়া। তো প্রথমে আপনাদের একটু ইন্ট্রো দিয়ে নিলাম। আর এই যে এনারা রয়েছে রায় রায়ের স্কুলের ফ্রেন্ডদের মা, আর সাথে ছিল আমার শাশুড়ি মা। আর এই যে কচিকাচারা বসে গেছে। তো আমরা কিভাবে বার্থডেটা সেলিব্রেট করি সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর অনুষ্ঠান বাড়িতে যেরকমটা হয়, কোনো এডিট করছি না, আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন দেখতে থাকুন। হ্যালো, আমি বার্থডে পার্টিতে এসেছি।
এই প্রিয়াঙ্কা তাকাও, দাঁড়াও,
নিজে এখানে ঘরে থাকে, আবার বলছে এসেছে।
আগে থেকেই ও করে, আগে থেকেই। এটা কি ডান্স? এটা কি ডান্স? এটা কি হচ্ছে? এই রিয়া শুরু করো।
খাবে সেই
ওকে ডাকবো, মাঝখানে দাঁড়াবে, তাকা এদিকে।
কফি
আসল হচ্ছে প্রদীপ, এটা
ওদিকে দিবি না, কেকের দিকে দিবি না।
না না, কেক কেক নিয়ে যাবে তারপরে। কেক কেটে নিয়ে যাবে তারপরে।
হ্যাঁ, নইলে কেকটা নোংরা হয়ে যায়।
আসলে তো তাহলে তুই আমাকে
না আসলে তো
একদম একদম।
ওকে আমি হ্যাঁ হ্যাঁ জানে যে না আসলে রক্ষে নেই, জানে যে না আসলে রক্ষে নেই।
Happy birthday to you, happy birthday
birthday
করো শোনা, ভয় নেই তো।
কাটো কাটো, বাদ দে।
রাইট হ্যান্ডে, রাইট হ্যান্ডে সবাই ধরো ওর হাতটা, সবাই ধরো, সব ফ্রেন্ডরা ধরো।
মামাম ধর, দিদিয়ার হাত ধর, দিদিয়ার হাতটা ধরো। ধরো শ্রেয়াম ধরো।
হ্যাঁ হয়েছে হয়েছে, কাটো এবার কাটো।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু সামনে নিয়ে কাটো,
আরেকটু আরেকটু আগে নাও,
সামনের দিকে।
বার্থডে টুপিগুলো কেউ
এই রে টুপিগুলো, এই যে, এই যে,
নষ্ট করতে যাচ্ছে। ওহো,
যা যা,
ঠিক ঠিক মনে করেছে।
ছবি না
সবাই পড়ো।
টুপি পরে আবার টুপি আছে তো? বাহ, দাঁড়াও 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 দাঁড়াও, সবাই টুপি পরে আবার ফটো তুলবে।
কেন? হ্যাঁ সামনে নিয়ে, সামনে নিয়ে কেটে দাও।
ঠিক করে নাও বাবু।
ব্যাস হয়ে গেল, তুমি একা কেটেছো, ব্যাস।
এটা পরে ওরা নাচবে তো, আর খুলবে না এটা, তাই না?
বাবি খাবো না।
হ্যাঁ খাওয়াবে তো,
কেক খাবো না।
হ্যাঁ তোমরা সবার আগে খাবে, তারপরে থাকলে আমরা খাবো।
অবশ্যই খাওয়াবে। আরেকটা আছে তো, এই দুটো কিনারে ইয়ে করে পর।
না না আমি পরবো
না, ও বড় হয়ে গেছে।
রাইকে দিলে না?
রায়ের মাথায় রয়েছে না?
ও
কাটো। হ্যাঁ হ্যাঁ, কেটেছো?
ও কেটেছো তো, ও
ও ও আগে তোমাকে খাওয়াবে সেটাই বলতে চাচ্ছে।
না ওদেরকে অবশ্যই খাওয়াবে।
সবাইকে খাওয়াবে।
তুমি আগে কেটে বাবিকে খাওয়াও, বাবি তোমাকে ফ্রেন্ডকে খাওয়াবে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। বাবিকে খাইয়ে দাও মা।
চাকু দিয়ে
Happy birthday to you, happy birthday to you.
গানটা চালিয়ে দাও না, হ্যাপি বার্থডে।
হ্যাঁ সে তো সবাই ফোনে ভিডিও করছে, ইউটিউব গান।
সাইড দিয়ে একটু
কি গান? না না এখন ওই
হ্যাপি বার্থডে সংটা বলছে।
হ্যাঁ
যাদের যাদের খাওয়াবে খাওয়াও।
হাতটা লাগাবে না কোথাও, তুমি ওই হাতেই খাওয়াবে তো সবাইকে।
একটা বড় পিস কর, ওইটাই ওদেরকে ইয়ে করো।
বড় পিস না, বড় পিস করলে ভেঙে পড়ে যায়।
উফ কি গরম।
ওটার সাথে ইয়ে
যাদের যাদের খাওয়াবে।
এই এটা ফাটাও, এটা ফাটাও।
কোনটা?
এই তো।
ওরে সর্বনাশ।
ওই দুটো তো হলোই না, জ্বালালি না তো।
স্পার্কেল গুলো সব জ্বলে গেছে। হ্যাঁ টিস্যু নিচে।
চিকনটা নিয়ে নিয়ে হয়ে যাবে, নিয়ে।
খাই দাও, কাকে কাকে বাকি আছে
ই রাম চটকাচ্ছে পুরো।
অল্প করে, অল্প করে।
আরে নে,
অল্প করে, অল্প করে, অল্প করে।
আরে বেশি করে নে না।
অল্প করে।
এই তো তুই ওই যে গিফট দিল।
আবার সবাইকে দিয়ে দাও,
না খাওয়া একটু কেক ওকে।
এই যে সবাই নাও, যারা যারা পাওনি ওই ওই যে ওই দিকে
দেখিস তাপ লাগে।
ওই যে ও পাইনি, ওকে দাও একটা।
পাওনি। শ্রেয়ানকে দাও।
তুমি খাচ্ছ? ফ্রেন্ডকে দিয়েছো? সব ফ্রেন্ডকে? দেখি আমি একটু তোমার মুখে টাচ করি শোনা, একটু জাস্ট একটু দেবো।
একটা কিছু টিস্যু আনো, মনা কিন্তু ই করে ফেলবে।
পরে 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 দাঁড়াও, এদিকে একটু সরা।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও শোনা, একটু দাঁড়াও।
এখন না, এখন না, শোনা, কেকটা সরানো হোক তারপর। না শোনা শোনা, গালে লাগায় না শোনা, এমন করে না,
ওকে দিয়ে তো দেয় না বোন, নোংরা দুটো পেয়েছে।
গালে না।
রাখো না, দিতে হয় না, নোংরা হবে, নোংরা হবে।
তুমি দাও তো ওটা দিয়ে কেকটা দাও তো।
খাওয়াছো?
ওই দুটো কে ফাটাবে, মানে কে ধরাবে? এরা
ধরিয়ে দাও তো তুতুল।
দাঁড়াও
এ মা, মেকআপ সাজগোজটা গেল।
বিম বিছানায় পড়বে, বিছানায় পড়বে, এত ক্রিম দিও না।
শোনা, অহনাকে কেক খাইয়েছো? খাওয়া? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও এটা নিয়ে আসি, দাঁড়াও।
এই তুমি কি কেক খাও?
জল খাবে? হিয়া, যেটা লাগবে খেয়ে নিও মা। নান্দিকা, আমি একটা কি দিয়ে যাব? কি দিয়ে যাব? কিছু দিয়ে যাব? তোমাকে কি দেব? কি গরম লাগছে ঘরটা। হ্যাঁ, পুরো ঝাঁঝ হয়ে গেছে ঘরটা।
হ্যাঁ
আর একটু পিছিয়ে যান।
যাতায়াতের অসুবিধা হচ্ছে।
থাক, এখন একটু থাক না, খাচ্ছে তো।
না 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 না, আর তিন।
পেছনে ছোটাছুটি করি।
বড় ক্লাস হয়ে গেছে না, ক্লাস
এই রিদিয়ার প্রচুর ছবি রয়েছে আমার কাছে।
তার মানে প্রচুর চাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিয়া মনে হয় পাঠিয়েছিল, আরো আছে।
র ছবিগুলো পেয়েছি, পাঠানো হয়নি। আরো আছে, আর নড়তেই পারবো না।
ও
প্রচুর ছবি আছে। না না না, আর বেরোনো
কি সোনা? হ্যাঁ হ্যাঁ, ভালো করেছো।
কি গানে নাচাচ্ছে স্কুলে?
বলতে পারে না, শুধু বলে কি এরকম হাত ধরে করে আর এরকম এরকম করে।
হ্যাঁ, কেউই বলতে পারে না কি গান ও।
তোমার সাথে আমি পরে কথা বলবো এই ব্যাপারটা।
সত্যি কথা, আসলে পুলিশ ডিপার্টমেন্টের বউরা ঘুরতে পারে না, মা সবসময় বলে। আগে খারাপ লাগতো, এখন
তুলেছিল ওদের আগে।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে তুলেছি
ভিডিও।
পুপু
কুকুর ভালো করে খাবে। কুকুর থেকে একটু জল খাবো, কুকুর থেকে একটু জল খাবো।
হ্যালো ম্যাডাম।
কিচ্ছু দেয়নি খেতে।
এই রে,
জল খাওয়ার সময় পাইনি সারাদিন, বুঝলি? আমি জলটাও খেতে পাইনি।
এই যে বৌদিকে কিছু দাওনি কেন? এত বড়
কিছু দেয়নি, এ সর্বনাশ।
অন্যায় করে ফেলেছো।
একদম ভিডিওতে বলে ফেলেছে।
কি লাগবে বলো? তুমি বলেছো লজ্জা করবে না, আমি কি বলবো? কি দেয়নি?
দাঁড়াও, এই তো শুরু।
হ্যাঁ
মানে মিস হয়ে গেছে। পায়েসটা পায়েসটা
না না, পায়েসটা দেবো, পায়েসটা দিচ্ছি কখন, পায়েসটা মিষ্টির সময় দিয়ে দিচ্ছি একবারে,
হ্যাঁ, মনে করে দিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ হ্যাঁ
ও হ্যাঁ, সেটাও হয়।
কারণ ফিঙ্গারের সাথে এ যাচ্ছে।
না
ফিঙ্গারটা দে।
হ্যাঁ মা আগে যে ভুলে চিলি চিকেন দিয়েছিল,
হ্যাঁ,
সাইড দাও, সাইড দাও, এই রূপা,
তুমি এটা খাও।
ও ওটা আমি, হ্যাঁ
হ্যাঁ
রূপা সাইড দাও।
থাক থাক, হ্যাঁ ও ওনাকে পনির, হ্যাঁ হ্যাঁ।
আর কি আছে দেখো।
না না বলছি
রাই, তুমি কি খাচ্ছ?
উনি চিকেনের আইটেম খাবে না, দেবে না, হয়ে গেল, বুঝতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কচুরিটা খাবা ছোলা দিয়ে, একটু কচুরি ছোলা দিও ভাই।
চলো তোমরা খাও তাহলে, একটা হাওয়া খেয়ে আসে।
কচুরি দেবো।
আচ্ছা, আমি আর
ভালো লাগছে না আমার, খাবারটা বেশি হয়ে গেছে।
খাও।
তুমি শোনো নাই, হ্যাঁ করে ফেললা
আমি তো কি বেরো দিই।
না।
না এখানে এই যে কালা চশমাটা দেখি।
ঠিক আছে।
আরো তোমার ফ্রেন্ডের গ্রুপটা থাকলে ভালো হতো।
ওরা হাসবে না, ওরা হাসবে না।
বাবা নিচে আসো।
খাও, একটু চেয়ে চেয়ে নিয়ে নিয়ে খেয়েও নিজের মনে করে। দাদা যেটা লাগবে চেয়ে চেয়ে নিয়ে খাবেন। হ্যাঁ এই তো বসিয়ে পড়বো। হ্যাঁ হে ঘুম নেই এখন, ঘুম পেয়ে যাচ্ছে। হ্যাঁ দিদি খেও।
ও তোমরা জানেন যাওনি?
এই রে ওরা না খেয়ে চলে যাবে।
আবার খেয়েই যাবো, নাচবো তারপরে যাবো।
হ্যাঁ
আবার নাচবে তারপরে যাবে ও।
খাওয়ার পরে নাচবো তারপরে।
আমার না সব মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে।
মানে ভাবছি এখন পরীক্ষা
মাম ব্রেনটা নিতে পারছে না ব্যাপার।
গিয়ে এবার ঘুমাও।
কি ঘুমাবো, কাল সকালবেলা আবার স্কুল।
আমি তো কালকে পাঠাতে পারবো না। কি করছো তুমি? কি করছো?
রান্না করছি।
কি রান্না করছো?
এটা হচ্ছে চানা মশলা।
হ্যাঁ, আর এটা?
এটা হচ্ছে চিলি চিকেন।
তুমি মোটেও রান্না করছো না, কিসের এটা বলো?
কালকে চিলি চিকেন আর চানা মশলা বেশি হয়েছিল, ওটা গরম করছি একটু।
তা গ্যাস অফ কেন? কি গরম করছো?
গরম করা হয়ে গেছে।
ও, পুরো ঘেটে ঘেটে করেছো তো? টুটুল তো আজকেই ঘুরতে যেতে যেতে আমিও ভাবছিলাম যে একটু ঘুরে নিয়ে
সরো সরো সরো। ঘুম হয়নি গেছে সারা রাতে, ওই চাপা চাপির মধ্যে আমার ঘুম হয়নি। দুপুরে ঘুমাবো, একটু পরে ঘুমাবো।
দাঁড়া রে, দাঁড়া দাঁড়া, তুই বল কি দেখবি আমি দিয়ে দিচ্ছি।
দাও না।
তুই দেখবি?
না না আমাকে দাও।
আর ভালো আনতেছে আবার কি না আমাকে দাও।
প্রথমে চিনি আর মাখন একসাথে মেশাও।
কি করছো সকাল সকাল?
এই যে কালকে আমার মেয়ের বার্থডে ছিল, তো রাতে আর খেতে পারিনি, তাই এখন থালা সাজিয়ে নিয়ে এসেছি, আমি এখন খাবো। এই দেখো ফ্রাইড রাইস, চাটনি, চানা মশলা, কড়াইশুটির kachori, chicken pakora, chilli chicken, chutney আর ফিশ ফিঙ্গারটা কালকে খেয়েছি, মিষ্টিটাও কালকে খেয়েছি। তো বন্ধুরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো। আমি বার্থডে খাওয়াটা আজকে খাচ্ছি সকালবেলা।
আসছি গো।
তো ফ্রেন্ডস, আপনারা ভিডিওটি দেখলেন, আপনাদের আশা করি খুব ভালো লেগেছে। আর ভালো লাগার থেকেও বড় কথা, আমার মেয়েকে সবাই মন ভরে আশীর্বাদ করবেন যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়। আর চলুন আজ আসি, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thanks for watching, thank you, thank you so much.